নমস্কার দর্শক বন্ধুরা, Cooking With Love চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আবারও হাজির হয়েছে একটা নতুন রেসিপি নিয়ে। চলুন শুরু করা যাক আজকের রেসিপিটা। আমরা প্রথমে দেড়শো গ্রাম বাসমতি চাল তিরিশ মিনিট ভিজিয়ে রেখেছি। তারপর একটা কড়াইয়ে তিন টেবিল চামচ ঘি গরম করে তার মধ্যে ফোড়ন হিসাবে একে একে একটা তেজপাতা, ছটা লবঙ্গ, ছটা এলাচ, একটা দুটো দারচিনি স্টিক দিয়ে সেটা কয়েক সেকেন্ড নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর কড়াইয়ে কুড়ি গ্রাম কাজু নিয়ে সেটা এক মিনিটের মতো ভেজে নিচ্ছি গ্যাসের আঁচটা কমিয়ে রেখে। তারপর ওই একই কড়াইয়ে আরও কুড়ি গ্রাম কিশমিশ দিয়ে গ্যাসের আঁচ কমিয়ে দু মিনিট ভেজে নিচ্ছি। পর কড়াইয়ে আমরা যোগ করছি ভেজানো বাসমতি চাল। এগুলো দিয়ে ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি প্রায় তিন মিনিটের মতো এবং গ্যাসের আঁচ কমিয়ে রাখছি। এরপর কড়াইয়ে তিন কাপ গরম জল দিয়ে ভালো করে চালের সাথে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকা দিয়ে প্রায় দশ মিনিট আমরা এটা সিদ্ধ হতে দিচ্ছি। গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে রাখছি। এখন চাল সিদ্ধ হয়ে যাবার পর আমরা এখানে পরিমাণ মতো নুন এবং ছয় টেবিল চামচ চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে কড়াই ঢাকা দিয়ে প্রায় পাঁচ মিনিট রেখে দিচ্ছি। গ্যাসের আঁচ অবশ্যই কমিয়ে রাখছি। এখন আমরা গ্যাসের আঁচ সম্পূর্ণ বন্ধ করে এখানে যোগ করছি এক টেবিল চামচ এলাচের গুঁড়ো এবং এক টেবিল চামচ দারচিনির গুঁড়ো। তারপর সেগুলো ভালো করে আমরা মিশিয়ে নিচ্ছি চালের সাথে। তারপর কড়াই ঢাকা দিয়ে আরও প্রায় পাঁচ মিনিট রেখে দিচ্ছি। তারপরে এটা পরিবেশনের জন্য রেডি। আজকের রেসিপি জগন্নাথ দেবের ছাপান্ন ভোগের একটা কনিকা ভোগ। আপনাদের যদি আমার রেসিপি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে অবশ্যই যেন ভুলবেন না।